Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকালে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, কাল রাত থেকেই পড়ছে, একটু থামে আবার আসে। এত বৃষ্টি হলেও ভালো লাগে না, কিন্তু বৃষ্টিরও তো দরকার। তবুও ঘুম থেকে উঠে একটু সূর্যের মুখটা দেখলে ভালো লাগে। এরপর আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। এই রুটি আর পায়েস দেওয়াটা আমার, মিষ্টি দেওয়াটা মেয়ে, আর সবজি রুটি বোনের। তো আমরা এখন খেয়ে নেব। তারপর দেখো কারেন্ট নেই, আমরা সবাই বসে জানলা দিয়ে বৃষ্টি দেখছি, আর মেয়ে একটু হাই করে দিল। দেখো বাইরে বাইরে এখন বৃষ্টি পড়ছে, তবে গুড়ি গুড়ি, কিন্তু বাজও পড়ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। তো কারেন্ট নেই, মাও রান্নাঘরে যেতে পারছে না, আমরা বসে রয়েছি। তারপর দেখো বৃষ্টিটা এখন আর নেই, মা রান্না শেষ করে আজ বানাচ্ছে বোঁদে। এর আগেও বানিয়ে রেখেছিল, কিন্তু মেয়ে খেয়ে সব শেষ করে ফেলেছে, তাই আবার বানাচ্ছে। এই ব্যাটারটা বেসন, নুন আর একটু বেকিং পাউডার দিয়ে গুলিয়ে নিয়েছে, আর দিয়েছে ফুড কালার। মা আর বোন দুজনে মিলে করছে। দেখো ভাজা হয়ে গেছে, মা এবার তুলে নিচ্ছে বোঁদেগুলো, আর বেশ মুচমুচে হয়েছিল। দেখো সব বোঁদে ভাজা হয়ে গেছে। মা দুটো কালার মিলিয়েছিল, একটা পিঙ্ক আর ইয়েলো। দেখো এরপর চিনের শিরেটা বানিয়ে নিচ্ছে, শিরেটা প্রায় হয়েও গেছে।
এরপর বোঁদেগুলো শিরের মধ্যে দিয়ে দিল। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখো বোঁদেটা হয়ে গেছে। এই বোঁদেটা একটু ঝুরঝুরে হয়। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আবার বৃষ্টি হচ্ছে। তারপর দেখো এখন বিকেলবেলা, বিকেল ঠিক নয়, সন্ধ্যের আগে আগে আমরা তিনজন একটু বেরিয়েছি। বৃষ্টিটা আর নেই, আমরা দরকারেই একটু বেরিয়েছি। আসলে মেয়ের জন্য একটি লেহেঙ্গা বানাতে দিয়েছিলাম, সেটাই আজ দেবার কথা, তো সেটাই আনতে যাচ্ছি, নইলে আর বেরোতাম না। দেখো রাস্তাতেও আজ কোনো মানুষ নেই, যখন তখন বৃষ্টি আসছে, সবাই ঘরের ভেতরে। এই যে গলিটা শেষ হয়েছে সেখানেই টেইলরের দোকান, তো সেখান থেকেই লেহেঙ্গাটা নিয়ে আসবো। এতদিন তো রোদ ছিল, আর একটু বৃষ্টি পড়তেই ঘাসগুলো কিরকম বেড়ে উঠেছে। দেখো আজ সন্ধ্যায় আমাদের টিফিন ছিল চা, বিস্কিট আর ভুজিয়া। আর বেড়াল কি খাচ্ছে দেখো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।